আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক দিন থেকে ভিডিও ছাড়তে পারছি না, কারণ আমি অসুস্থ, এজন্য আমার পরিবারের সবাই অসুস্থ প্রায় আমরা, এজন্য কোনো ভিডিও করতে পারছি না বা ছাড়তেও পারছি না। তো আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সবাই সুস্থ হয়ে যাই। তো অসুস্থ, তাই বাজারে গিয়েছিলাম, গিয়ে তারপরে দোকানে বসে তারপরে ডাব খেতে গিয়েছিলাম। তো এমনি ডাক্তার দেখাতে গিয়েছি, তো ওই দিক দিয়ে ডাবের দোকানে গিয়ে তারপরে ডাব খেয়েছি। তো অসুস্থ হচ্ছে আমাদের আর কি পরিবারের দু তিনজন আর কি ডেঙ্গু জ্বর হয়েছে, তাই তো এখন প্রচুর পরিমাণ ডাব খেতে হবে। তাই এখানে এসে এসে ডাবের দোকানে এসে ডাব খাই, আবার কিনে নিয়ে যাই। তো ডাবেরও অনেক দাম, একটা করে ডাব 90 টাকা, 100 টাকা, 150 টাকা এরকম দাম। তো এই যে ডেঙ্গু জ্বর, যে কতটা একটা খারাপ অসুখ, সেটা হয়তো আমরা অনেকেই জানি কম বেশি। তো আমরা অনেক অসুস্থ, তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য। অনেক দিন থেকে কোনো ভিডিও ছাড়তে পারছি না অসুস্থর কারণে। তো এভাবে বাজারে গেলাম, গিয়ে তারপরে ডাব খেলাম। ডাবটা ভালো, এই দোকানের ডাবগুলো ভালো, অনেক সুন্দর মিষ্টি, পানিগুলো ভালো, এজন্য এখানে এসে এসে আমরা ডাব খাই, এখান থেকে নিয়ে গিয়ে খাই। তো এরপরে গেলাম চিড়া মুড়ি এগুলো কিনতে। যেহেতু এই হাঁটা হয় না, তাই একটু হাঁটাও হলো আর কি, বাজারে গিয়ে প্রয়োজনীয় জিনিসপাতিও কেনা হলো। তো এখানে আমরা যে লাল চিড়াটা পাওয়া যায়, সেই লাল চিড়াটা কিনছি। লাল চিড়াটা হচ্ছে 80 টাকা করে কেজি। তো বাজার করা হয়ে গেল, তারপরে নিয়ে চলে এলাম, টুকটাক বাজার করেছি। তারপরে আবার ডাব কিনে নিয়েছি। তারপরে যে কলার মোচা যাকে বলে, কলার মোচা একটা কিনেছি। তো যত ডেঙ্গু জ্বর হলে যত রকমের আয়রনওয়ালা জিনিস খেতে হয়, ফল, আবার ডাবের পানি, স্যালাইন এসব আর কি খেতে হয়, তো এগুলো খাচ্ছি। আল্লাহর রহমতে আপনাদের সবার দোয়ায় সুস্থ হচ্ছি আস্তে আস্তে, দোয়া করেন সবাই। তো আমি যে ডাবটা খেয়েছিলাম তার ভিতরে শ্বাস হয়েছে, তো সেটা কেটে নিয়ে এসেছি যে শ্বাসটা খাবো তাই। কলার মোচাটাও খেতে ইচ্ছে করলো, তাই কিনে নিলাম। আর এই যে চিড়াগুলো, লাল লাল চিড়া, এই চিড়াগুলো খেতে কিন্তু অনেক মজা। এই চিড়াগুলো ডেঙ্গু রোগীদের তো মানে বারে বারে খেতে হয়, আর ভালো পুষ্টিকর পুষ্টিকর খাবার খেতে।